ইমাম আলী আকবর বলে, বাবা আমি যখন যুদ্ধের ময়দানে ময়দানে নেমেছি, ওরা আমার কণ্ঠের ভিতরে একটা তীর মারছে গো, আমার কণ্ঠটা ছিদ্র হইয়া গেছে, এই জন্য আপনাকে ভালো করে ডাক দিতে পারি না। তবে একটা কথা বইলা যায়, জীবনে আপনার কাছে কোনো কিছু চাই নাই, আপনি আমার একটা জিনিস দিবেননি। ইমাম হুসাইন কয়, বাবা কি দিমু কারবালায়, তুমি আমার কাছে কি চাইবা? ইমাম আলী আকবর ডাক দিয়া কয়, বাবা গো, হ্যাঁ বাবা, আমি আপনার কাছে দ্বন্দ্ব চাইতাম না, শুধুমাত্র একটা কথা বলবো, আমি একটু কারবালার ময়দানে শাহাদাতের নজরানা আমার জন্য অপেক্ষা করতেছে। এ বাবা, যদি পারেন আমার মুখের মধ্যে এক ফোঁটা পানি ডাইলা দেন, আমার কলিজাটা শুকায়া চৌচির হইয়া গেছে, আমি তৃষ্ণার্ত নই বানানো হয়েছে। ওহে কুফাবাসী, আমায় মুসাফির ভেবো না, আমি কাঁদিতে আসিনি, কাঁদানো হয়েছে। ইমাম হুসাইন কয়, আমি কেমন হতভাগা বাবা, ফুরাতের পানি অভাব নাই, কিন্তু এক লোটা পানি আনার সাধ্য নাই, মস্কের মধ্যে পানি নাই, আমি কোথায় থেকে পানি দিব? ও আলী আকবর, তুমি আমার কাছে পানি চাইছো, ঠিক আছে, লম্বা হইয়া মাটির মধ্যে শুইয়া যাও। এবার মাটির মধ্যে শুইয়া গেল, কই তোমার মুখটারে হা করো, মুখটারে হা করলো, কই আমি তোমার মুখের মধ্যে পানি দিতাছি। এই কথা বইলা আলী আকবর মনে করছে মেশকের পানি দিব, আলী আকবর মনে করছে ফুরাতের নদীর পানি দিব, কিন্তু না না, আলী আকবর বলে আমার বাবা আমার মুখের মধ্যে পানি দেওয়ার কথা বইলা, আমার আব্বা আমার মুখের ভিতরে ফুরাতের পানিও দেই নাই, মস্কের পানিও দেই নাই, কুয়ার পানিও দেই নাই। আলী আকবর বলে, আমি দেখতেছি আমার বাবা পানি দেওয়ার কথা বইলা, আমার আব্বা হুসাইনের শুকনা জিহ্বাটা আমার মুখের ভিতরে ঢুকাইয়া দিয়া কই, ফুতরে আমার জিহ্বা দিকে টাইনা টাইনা যা পানি পাস খাইয়া তোর বুকের জ্বালা নিবাও। ইমাম আলী আকবর বলে, আব্বা আপনার জিহ্বা দিয়ে আমার চাইতে আরো বেশি শুকিয়ে রয়েছে।
আপনার আব্বা নাই দেখা বুঝি পানি চাইতে পারতেছেন না। বিষয় তো লম্বা দিছেন, লম্বা, এত গভীর রাইতে এত লম্বা ওয়াজ শেষ করা যায় না। এরপর আমি চিল্লায় চিল্লায় বইলা দিয়া যাই। ইমাম আলী আকবর বলে, আব্বা আপনার জিহ্বা দিয়ে আমার জিহ্বার চাইতে আরো শুকনা। ও বুঝছি আপনার আব্বা নাই দিকটা বুঝি আপনি পানি চাইতে পারতেছেন না, আমার আব্বা আছে, আপনি হুসাইন, এই জন্য আপনার কাছে পানি চাইছি। ও আব্বা, আর আমার পানি লাগবো না, আমি ওই হাউজে কাউসারে পানি পান করার জন্য যাব কারবালায়। এবার ইমাম আলী আকবর দৌড়াইয়া কারবালায় চলে গেছে। ও যুবক ভাইরা, নাই নাই শহর বানিয়ে আল্লাহ, ও আল্লাহ, নবীর বংশ কেমনে ধ্বংস করার জন্য এই মুনাফিকরা লাইগা গেছে। ছয় মাসের বাচ্চাটার নাম হলো আলী আসগর। মার বুকের মধ্যে সন্তান, মায়ের স্তনের মধ্যে দুধ নাই, জিহ্বাটা শুকায় রইছে। শহর বানু ডাক দিয়ে কয়, স্বামী আমার এক ছেলেকে শেষ কইরা দিল, এই ছেলেটা পানি পানি বইলা শেষ কইরা দিতেছে, একটা কাজ করেন না, আমার এই জাদুমণিটারে ওই ফুরাতের প্রান্তরে নিয়ে যান, এক ফোঁটা পানি পান করলে তার জানটা বাঁচবে। ইমাম হুসাইন ডাক দিয়া বলে, শহর বানু, ওদের দয়া নাই, মায়া নাই, ওদেরকে ওদের কাছে মায়া পাবে না। এবার এই সন্তানটারে লইয়া ফুরাতের প্রান্তরে লইয়া গেছে। এরপরও তো মায়ের মন, সন্তান এইভাবে পানির অভাবে মারা গেলে মা সহ্য করতে পারে না। এবার হুসাইনে যাইয়া কয়, ফুরাতের পারের বাসিন্দারা রে, আমার এই জাদুমণির ছয় মাসের বাচ্চারে একটু পানি দে। ওরা পানি দেই নাই। ওই ফুরাতের প্রান্তর থেকে এমন একটা তীর মারছে, ছয় মাসের বাচ্চার কণ্ঠনালী বেদ হইয়া বাইরে হইয়া গেছে। আর এক রাওয়ায়াতে লেখে কলিজাই লেগে গেছে। ইমাম হুসাইন বলে, আমার যখন শহর বানু তার পোলাটারে আমার কুলের মধ্যে দিল, আমার জাদুমণিটারে কুলে নেওয়ার পরে আমি দেখলাম ঠোঁট লড়াইতে পারে না, পেটের ক্ষুধায় চোখ খুলতে পারে না, পা লড়াইতে পারে না, হাত লড়াইতে পারে না। যেই মাত্র আমার জাদুমণির গায়ের মধ্যে বিষের তীর লাগা গেছে, আমার জাদুমণি দুইটা চোখ খুললা দিছে, খুললা যেন আমি বাবারে চোখের ভাষায় বলতেছে, ও বাবা আর পানি পান করা লাগবে না, আমি আল্লাহর হাউজে কাউসারের পানি পান কইরা ফেলাইছি।
চিৎকার মেরে কন্যা আল্লাহু আকবার। গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। আরে গাছের পাতা ঝরে পড়ছে সখিনার কান্দনে, গিয়েছিল প্রাণের কাসেম কারবালার ময়দানে। ওরে আশার বাসা ভাঙ্গা দিল, আশার ভাঙ্গা দিল ইয়াজিদ শয়তানে রে গুণের ভাই ভাই রে কারবালায়া নিল তোমায় কে, কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে। ওরে ফুরাতে নদী ঘেরাও করলো ইয়াজিদ শয়তানে, কি আগুন লাগিল আল্লাহ কারবালার ময়দানে। ওরে ফুরাতে নদী ঘেরাও করলো এজিদ শয়তানে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নাল ইল এজিদা শয়তানে রে গুণের ভাই ভাই রে কারবালায়া নিল তোমায় কে বলো ও গুণের ভাই, এ কারবালায়া নিল তোমায় কে। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রোড, ওরে আকবর আসগর তীর কাইল পানির কারণে। হাসান শহীদ জহর খাইয়া হোসেন শহীদ রোড, ওরে আসগর আকবর তীর খাইল পানির কারণে। ওরে জয়নালকে বন্দি করিল, জয়নালকে বন্দি করিল ইয়াজিদ শয়তানে রে গুণের ভাই ভাই রে কারবালায়া নিল তোমায় কে বলো হে ভাই ভাই রে কারবালায়া নিল তোমায় কে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? আরে দুইটা হাত দিলে কন্যা ইয়া হুসাইন, দুই হাত তুলে বলে ইয়া হুসাইন। এই যুবক ভাইরা আমার, ইমাম হুসাইনের পক্ষে থাকতে চান কি চান না? পাঁচ ওয়াক্ত নামাজ আমরা চাই কি চাই না? ইমাম হুসাইন কারবালার মাঠে বলছে, তোরা তো আমার মারবি, এ তোরা যেমনি আমার বুকের মধ্যে চাপ দিয়ে বইছস, এই বুকটাতে এমনি চাপ দিস না। এজিদ বাহিনীরা জিগায়, কি তোমার কি কষ্ট লাগে? কষ্ট লাগে না, এই বুকটা আমার নানার সিনা মুবারকের সঙ্গে অসংখ্যবার লাগছে।
এ পাপিষ্টরা, আমার বুক থেকে নেমে যা, আমার একটু সময় দে, আমি দুই রাকাত নামাজ পড়ব। দুই রাকাত নামাজ পড়ছে, গায়ের মধ্যে তীর লইয়া, বল্লমের আঘাত লইয়া। ইয়াজিদ বাহিনীরে জিগায়, তুমি যে এত তাড়াতাড়ি নামাজটা পড়ছো কারণটা কি? কয়, আমি যদি এখন দেরি করে নামাজ পড়ি তাহলে তোরা কবি আমি মরণের ডরে নামাজটা লম্বা করছি। গানটা গাইতাম নি?